আজকের ভিডিওতে খুবই মূল্যবান ছোট্ট একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জিকিরটি যদি করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে জীবনের জিন্দেগির সব সমস্যার সমাধান তিনি করে দেবেন। যারা কঠিন সমস্যার মধ্যে আছেন, কিছুতেই সমাধান খুঁজে পাচ্ছেন না, সমাধানের রাস্তা বন্ধ হয়ে গেছে, প্রিয় দর্শক, এমন কঠিন মুসিবতের মধ্যে পতিত ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই জিকির পেশ করে, খালেস নিয়তে যদি জিকিরটি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তার সমস্যার সমাধান তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সেই ব্যক্তির মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। তার যে স্বপ্ন, তার যে লক্ষ্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন এবং তার স্বপ্ন সহজেই পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবে করে জিন্দেগিতে যদি কোনো হাজত থাকে, বড় বড় প্রয়োজন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে সেই হাজত, সেই প্রয়োজনকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিকিরটি এতটাই বরকতপূর্ণ জিকির, যারাই জিকিরটি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকে বরকত দান করবেন, তাদের কারোবারে বরকত দান করবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিককে বাড়িয়ে দেবেন। এভাবে করে তাদের অবস্থাকে আল্লাহ রাব্বুল আলামিন সংশোধন করে দেবেন, তাদের অবস্থা সচ্ছল হবে, ভাগ্য পরিবর্তন হবে, নসিব খুলবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুখী করবেন। এই ব্যক্তি সুখে শান্তিতে এই দুনিয়ার হায়াতে যাপন করতে পারবে, জীবন যাপন করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জিকির করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। শুধু কবুল করেন না, এই জিকিরকারীর যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে অসংখ্য ফেরেশতাদের সম্মুখে প্রশংসা করতে থাকেন এবং তার আলোচনা করতে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সাকিনা নাজিল করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ওপরে বিশেষ রহমত নাজিল করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে হে আমার সাহাবারা, তোমরা দ্রুত হেফাজতের সামান নিয়ে নাও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হেফাজতের সামান অর্থাৎ আমরা কোন জিনিস হতে হেফাজতের সামান নেব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা জাহান্নাম হতে বাঁচার সামান নিয়ে নাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার সামান কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হচ্ছে যিকরুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের জিকির। তো প্রিয় দর্শক, এমনইতেই জিকির হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব আমল। সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহ পাকের জিকির। আর জাহান্নাম থেকে সবচাইতে বেশি নাজাত যে আমলটা দিতে পারবে সেটি হচ্ছে জিকির। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা জিকির করে তাদের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক বলছেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদেরকে জিকির করব। তোমরা যখন আমার জিকির করবে আমি তখন তোমাদের জিকির করব। প্রিয় দর্শক, এর মতলব কি? এর মতলব হচ্ছে আমরা যখন শব্দমালা দিয়ে আল্লাহ পাকের জিকির করব, যে শব্দমালা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জিকির করতে বলেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে আমাদের স্মরণ করবেন, আমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে তিনি আমাদেরকে স্মরণ করবেন এবং আমাদের সব সমস্যার সমাধান করে দিয়ে তিনি আমাদের স্মরণ করবেন, জাহান্নাম হতে নাজাত দিয়ে আমাদেরকে স্মরণ করবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই আয়াতে কারিমার মধ্যে এটাই বুঝিয়ে দিলেন যে হে আমার বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। অর্থাৎ বিপদ আপদ মুসিবত হতে মুক্তি দিয়ে, সমস্যার সমাধান করে দিয়ে এবং তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে, জাহান্নাম হতে মুক্তি দিয়ে তোমাদেরকে জান্নাতি করে আমি তোমাকে আমি তোমাদেরকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এটা এত দ্রুত করবেন, তিনি বলছেন ফাজকুরুনি আযকুরকুম, তোমরা যখনই আমাকে স্মরণ করবে আমি তখনই তোমাদেরকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওলামায়ে কেরামরা বলেন, যখন তোমরা কঠিন পেরেশানির মধ্যে পড়বে, যখন তোমরা কঠিন বিপদের মধ্যে পড়বে, যখন কঠিন কোনো সমস্যা তোমাদের সামনে আসবে, তোমরা সাথে সাথে আল্লাহ পাকের জিকির করা আরম্ভ করে দাও, আল্লাহ পাকের জিকির শুরু করে দাও। আল্লাহ পাকের জিকির এমন একটি আমল, এমন একটি মাহবুব আমল যে আল্লাহ পাকের এই জিকিরই পারবে তোমাদের হার সমস্যার সমাধান দিতে, কঠিন বিপদ পেরেশানি হতে মুক্তি দিতে পারবে আল্লাহ পাকের জিকির। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে যে মূল্যবান জিকিরটি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব সেই মূল্যবান জিকিরটি আমরা জেনে নেই এবং জিকিরটি করার পদ্ধতিও আমরা জেনে নেব। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি আপনি তিন শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আগে আপনি অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আপনি যে ইস্তেগফারটি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যখন আমরা পাঠ করব, এমনই পাঠ করলে হবে না। আমাদের পাঠ করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আমরা নিজেদের গুনাহের ওপর লজ্জিত হব, অনুতপ্ত হব যে আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহকে নারাজ করে ফেলেছি, সুতরাং এটি অন্যায়। তো প্রিয় দর্শক, এইভাবে করে নিজের অন্যায়, নিজের গুনাহ, নিজের পাপের ওপরে লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার পাঠ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় পর্যন্ত আপনি নিজের গুনাহের ওপরে লজ্জিত অনুতপ্ত হয়ে থাকবেন আর ইস্তেগফার তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। দরুদে ইব্রাহিম যখন পাঠ করবেন, আপনার অন্তরে থাকবে মহানবী মায়ার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত, ভালোবাসা, প্যার, মোহাব্বত। যে নবী আমাদের জন্য কত কুরবানি দিয়েছেন, কত ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, আমাদের জন্য তিনি কত কি কামনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তিনার ওসিলাতে আজকে আমরা মুসলমান, আজকে আমরা ইমানদার। তিনার অবদান ভোলার নয়। সারা জীবন যদি এই এহসানের বদলা দিতে চাই তবুও এর বদলা হবে না। তো প্রিয় দর্শক, এইভাবে করে মনে করে খেয়াল করে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান জিকিরটি তিন শতবার পাঠ করবেন। বিরতিহীনভাবে আপনি তিন শতবার পাঠ করে নেবেন। ইনশাল্লাহ তিন শতবার পাঠ হয়ে গেলে আপনার জিকিরের আমল সম্পন্ন হলো। প্রিয় দর্শক, এবার জিকিরটি শুনে নিন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ সুবহানাল কুদ্দুস লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, আপনি চুপি চুপি একেবারে ধীরে ধীরে তিন শতবার পাঠ করে নেবেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জিকির হতে, অর্থাৎ এই মূল্যবান জিকির হতে তোমরা কখনোই গাফিল হবে না, কখনোই অলসতা অবলম্বন করবে না। তোমরা এই জিকিরটি নিজেদের উপরে জরুরি মনে করে নিও। যদি তোমরা গাফিল হও তাহলে তোমরা অনেক কিছু হতে বঞ্চিত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে, অনেক অনেক বড় বড় প্রতিদান পুরস্কার হতে তোমরা মাহরুম হবে। এই জন্য তোমরা এই জিকিরকে কখনোই ভুলবে না। তোমরা এই জিকির করাকে নিজেদের ওপর জরুরি মনে করে নেবে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এতটা গুরুত্ব তাকিদ দিয়ে আমাদেরকে এই উপদেশ দিয়েছেন। সুতরাং আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান জিকিরটি পাঠ করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মূল্যবান জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।